Shakib ভাইয়া একটা কথা চ্যানেল আইকে অলরেডি জানিয়ে দিয়েছে যে দর্শক যে প্রত্যাশাটা নিয়ে রয়েছে বরবাদকে নিয়ে, মানে দর্শকের যে চাহিদাটা সেটা কোথাও গিয়ে কিন্তু বরবাদ পূরণ করতে চলেছে এবং যে প্রত্যাশা রেখেছে সেটা অলরেডি পূরণ করবেই করবে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বরবাদের এডিটিং জোর গতিতে চলছে এবং তোমরা জানো একটা সিনেমার কিভাবে এডিটিং হয়। মানে আমি ধরি, মানে যদি একটা উদাহরণ দিয়ে যদি তোমাদেরকে বোঝাই, সাউথ ইন্ডিয়ান ফিল্ম হোক বা বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেরকমভাবে কাজ হয়, তারা যেই পোর্শনগুলো শ্যুট করে সেটা না তৎক্ষণাৎ সেই সেটেই একটা মানে পোস্ট প্রোডাকশন টাইপের দেখিয়ে নেওয়া হয়, বিশেষ করে অ্যাকশন সিনসগুলো। মানে একটা বড় সড়ো সিনেমা যেটা পুরোপুরি ভায়োলেন্স বা অ্যাকশন ধর্মী, সেই সিনগুলো যখন শ্যুট হচ্ছে পোস্ট প্রোডাকশনের কথা বাদ দিয়ে তারা তখনই একটা প্ল্যান করে যে জাস্ট সেই সিনটার অ্যাকচুয়ালি ফাইনাল কাটটা একটু যদি ড্রাফট করে দেখিয়ে নেওয়া যায়, তখন তারা একটা ড্রাফট করে ফেলে। ঠিক সেই মানে ধরুন এই পাশে শ্যুট হচ্ছে, এই পাশে ল্যাপটপ নিয়ে অ্যাকশন ডিরেক্টর সমস্ত ড্রাফটগুলোকে রেডি করে একটা মানে জাস্ট ড্রাফট কাট যেটাকে বলা হয়, ফার্স্ট কাট, সেটা দেখিয়ে ফেললো। এইটা হলে কি হয়, মানে পোস্ট প্রোডাকশন তো দূরের কথা, মানে পোস্ট প্রোডাকশন পরে হবে, পোস্ট প্রোডাকশনে যাওয়ার কোনো ইয়েই নেই, ঝামেলাই থাকে না। তার আগেই মানে কি বলবো, মানে সঙ্গে সঙ্গে মানে ইমিডিয়েটলি তারা একটা ড্রাফট দেখে ফেলে যে এই জিনিসটা হতে চলেছে বা আমি এই জিনিসটা পাচ্ছি। মানে ডিরেক্টরের ক্ষেত্রে একটা সুবিধা হয় যে এই জিনিসটা সে পেতে চলেছে, জাস্ট তৎক্ষণাৎ একটা জিনিস সঙ্গে সঙ্গে সে একটা রেজাল্ট পেয়ে গেল। তো বরবাদের কিন্তু সেই জিনিসটাই হচ্ছে, যেরকম শ্যুট হচ্ছে, মানে ইন্ডিয়া এতদিন যে কটা শ্যুট হয়েছে অলরেডি র্যাপ আপ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা চলে আসতে আমাদের কলকাতায়, মানে কলকাতায় বরবাদ সিনেমার এডিট চলছে। এবার একটা সিনেমার আরও একটা পোর্শন, মানে টেকনিক্যাল দিক থেকে যদি বলি, বিজিএম অন্যতম একটা ভূমিকা পালন করছে। বিজিএম অবশ্যই মানে এখনকার দিনের সিনেমায় মানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিজিএম। বিজিএম ফিজিএম আমি জানি না কতটা এগিয়েছে, কিন্তু I think চলছে, কাজ তো চলছে, নাহলে মানে রোজার ঈদে আসা তো খুব একটা পসিবল নয়। তো মানে এডিটিং ব্যাপারটা এখন এমনই হয়ে গেছে যে মানে শ্যুট চলার সঙ্গে সঙ্গে কিন্তু এডিটিং হয়, এটাই আমরা সবাই জানি। তো সেরকমই এডিটিং টেবিলে মানে জিনিসটা পৌঁছে গেছে, মিউজিকেরও কাজ মানে I think মানে অনেকটাই এগিয়ে গেছে। এবার তার সঙ্গে সঙ্গে আরও যেই সমস্ত টেকনিক্যাল ব্যাপার রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সিনেমার যে প্যালেট, কালার প্যালেট। মানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে কেজিএফ এর যে কালার প্যালেটটা একদম ডার্ক টোন, আবার সালারের যেই কালার প্যালেটটা সেটা ডার্ক টোন। মানে ওটা কিন্তু প্রশান্ত নীলের একটা সিগনেচার, যে তিনি কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে একটু খেলা করেন, মানে তোমরা দেখবে একটা ধোঁয়াশে কালার, যেই কালারটা কিন্তু সত্যি ওটার সঙ্গে ম্যাচ খায়। তো এই ব্যাপারটা পুরোপুরি একটা কালার টোনের ওপর ডিপেন্ড করে। তো সেই কালার টোনটা মানে বরবাদের কালার গ্রেডিং এর কাজ কিন্তু আবার কলকাতায় হচ্ছে না, সেটা হচ্ছে আবার মুম্বাইতে, মানে যেখানে শ্যুট হয়েছে সেখানে কোনো একটা স্টুডিও, মানে বোম্বের কোনো একটা স্টুডিওতে সেখানে কালার হচ্ছে। এবার অবশ্যই আগে তো কালার হবে না, আগে সিনেমাটার যেই র ফুটেজগুলো দিয়ে এডিট হচ্ছে সেই এডিটটা চলে যাবে সর্ব মানে শেষে কালারে, কালারে তখন এডিট হবে। এবার এখনকার দিনে যে সিস্টেমটা, ধরুন আমি একটা সিনেমার 20 মিনিট বা 30 মিনিট বা 1 ঘন্টা কাটলাম, একটা ড্রাফট করলাম, সেই ড্রাফটটাকেই পাঠিয়ে দিচ্ছি কালারে, মানে যেই পোর্শনটা এডিট হলো আর কি। আমি যেটুখানি জানি এখন ইন্ডাস্ট্রির বেশিরভাগ সিনেমাই নয় এফসিপিতে এডিট হয়, তোমরা সবাই জানো অ্যাপেলের জন্য এফসিপি, আর না হলে প্রিমিয়ার প্রো, মানে এই দুটোই সব থেকে বেস্ট কাটিং এর জন্য। মানে সবাই অনেকে বলে এফসিপি এফসিপি, মানে বলার জন্য বলে দেয় এফসিপি, কিন্তু অ্যাকচুয়ালি কাটিং এর দিক থেকে কিন্তু প্রিমিয়ার প্রোই বেস্ট। তো প্রিমিয়ার প্রোতে সিনেমা যেহেতু এডিট হচ্ছে, সিনেমাটা এডিট হয়, ধরুন আমি 1 ঘন্টার একটা কাট এডিট করলাম, ফার্স্ট কাট যেটাকে বলা হয়, এডিটারের ফার্স্ট কাট। তো এডিটারের যে ফার্স্ট কাট সেটা চলে যায় কালার গ্রেডিং, মানে যে কালারিস্ট তার কাছে। এবার কালারিস্ট তখন দাভিঞ্চি রিজলভ একটা সফটওয়্যার রয়েছে, তোমরা সবাই নাম শুনেছো, সেখানে হয় কালার। এবার দাভিঞ্চি রিজলভেও এডিট কিন্তু হয় না এমনটা নয়, দাভিঞ্চি রিজলভেও এডিট হয়, কিন্তু এডিটটা যারা এডিটার তারা নিজেরা ডিসাইড করে যে তারা কোন সফটওয়্যারে করবে। এবং আমি যেটুখানি জানি ইন্ডাস্ট্রি বেশিরভাগ মানুষই কিন্তু নয় এফসিপিতে করে, নয় প্রিমিয়ার প্রোতেই করে, যেটা যার সুবিধা, এটা পুরোপুরি পার্সপেক্টিভ মানে এডিটারের। তো এরকমভাবেই কিন্তু বরবাদের কাজ চলছে। অলরেডি এডিটিং টেবিলে মানে আমাদের কলকাতায় এডিট হচ্ছে এবং সেটাই চলে যাচ্ছে আবার বোম্বেতে কালারের জন্য। তো ফলে কি হচ্ছে, দুটোই একটা সামঞ্জস্য বজায় থাকছে, তার ফলে কাজটা অনেকটাই এগিয়ে যাচ্ছে। এবার আমরা জানি যে বরবাদের কিছু পোর্শন শ্যুট হবে বাংলাদেশে, কারণ যেহেতু যৌথ বাজেটে যৌথ প্রযোজনার সিনেমা, তো সেই জায়গায় বাংলাদেশে কিছুটা পোর্শন তো শ্যুট করতেই হবে। তারপরে আমরা মানে ফেব্রুয়ারির মিডিল থেকেই আপডেট পেতে শুরু করব, সেই অপেক্ষাতেই রয়েছে। আমি তো খুবই এক্সাইটেড, কারণ মানে বরবাদ এরকম গ্র্যান্ডারের এত বড় বিগ বাজেটের, তার থেকেও বড় কথা বড় স্কেলের ছবি হতে চলেছে, যেখানে ভায়োলেন্সটাও ইম্পর্টেন্ট, অ্যাকশনটাও ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে সঙ্গে রোম্যান্টিজম, এই জিনিসটাও ইম্পর্টেন্ট থাকছেই থাকছে। এবং প্রিয়তমাতে আমরা যেরকম কেমিস্ট্রি দেখেছি শাকিব খান এবং ইধিকা পলের, বরবাদে দেখার বিষয় সেই কেমিস্ট্রিটা কতটা বিল্ড আপ হয়, মানে আরো বেশি হয়তো কেমিস্ট্রি থাকলেও থাকতে পারে, বা সেটাও দেখার বিষয়। আইটেম গানে আমরা নুসরাত জাহানকে দেখতে পারবো ক্যামিও হিসেবে। তো দেখা যাক, সব মিলিয়ে একটা মানে ফুল টু মাসালা এন্টারটেনমেন্ট ছবি আমরা পেতে চলেছি বরবাদ টিমের পক্ষ থেকে। তোমাদের কি মন্তব্য এই বিষয়গুলো নিয়ে, টেকনিক্যাল এই ব্যাপারগুলোকে নিয়ে? জানি অনেকেই মন্তব্য করবে না, তাও তোমাদের থেকে একটু জানতে চাই কি বলো বিষয়গুলোকে নিয়ে, কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য, আরো ভালো আপডেট, বরবাদ সংক্রান্ত আপডেট তো রেগুলার হবেই হবে। অবশ্যই প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দিও, যাতে আরো ভিডিও আনতে পারি। পেজ মানে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আরো ভিডিও আনতে পারি। পরিবারের সদস্য তো বাড়াতে হবে। আমি জানি তোমরা সবসময় আমাকে সাপোর্ট করে এসছো এবং সাপোর্ট করে যাবে। আমারও ভালোবাসা রইল সাকিবিয়ানদের প্রতি এবং সাধারণ দর্শকদের প্রতি এবং আমার চ্যানেলের যারা সদস্য রয়েছে তাদের প্রতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।